মেডিকেল লাইফে এত পরীক্ষা, এত পরীক্ষা, এত পরীক্ষা, পরীক্ষাগুলোই ছাত্রছাত্রীদের হতাশ করে দেয়। সকালে আইটেম, বিকালে আবার item, pending, card, term, prof, রিটেনে আলাদা করে পাশ করতে হবে, প্র্যাকটিক্যালে আলাদা করে পাশ করতে হবে, ভাইভাতে আলাদা করে পাশ করতে হবে। তো তুমি যদি খালি এই পড়ার জাল চক্রে অ্যাটাচড হয়ে যাও, এবং গার্ডিয়ানদেরকেও বলবো, আপনারা যদি আপনাদের ছেলে মেয়েদেরকে এইচএসসি এবং অ্যাডমিশনের মতো করে বাবা পড়তে বসো, কালকে আইটেম না, কালকে পড়া না, কালকে কার্ড না, আপনারা নিজে হাতে ওদের জীবন শেষ করে দেবেন। এই কাজ কোনোভাবেই করবেন না, কোনোভাবেই করবেন না। আপনি দেখেন সে বই খুলছে কিনা, সে পড়াশোনা করছে কিনা। একটা মানুষকে যদি আপনি তিনশো পঁয়ষট্টি দিনই পাগলা কুত্তার মতো পড়ানো, লোড নিতে পারবে না, ওর মাথার তার ছিঁড়ে যাবে। তাই এই কাজটা করবেন না। সবাই তো সারাদিন পড়াশোনা করে না, তো যারা মেডিকেলে ঢুকতেছে তারা কি পাশ করে বার হচ্ছে না? আপনারা দেখবেন যে তারা অসৎ সঙ্গে নষ্ট হয়ে যাচ্ছে কি না। কিন্তু আপনারা যদি সব সময় পিঞ্চ করতে থাকেন, হিতে বিপরীত হয়ে যাবে, পড়া ছেড়ে দিবে।
তোমাদের পাশে আছে আরে ফিজিক্স, লক্ষ্যে পৌঁছে দিতে স্বপ্ন সারথি, লক্ষ্যে পৌঁছে দিতে স্বপ্ন সারথি।